আমি বলবো আমি অনুরোধ করব বর্তমান সরকারকে এটা মাথায় রেখে বর্তমান সরকারকে কেয়ারটেকের সরকারের আদলে পরিচালিত অনির্বাচিত সরকার শেখ হাসিনা আর চোদ্দ পনেরো মাস ধরে আজকে এবং আমি এটাই বলবো কেয়ারটেকের সরকার পুনঃপ্রবর্তন হওয়াতে আমাদের দীর্ঘ আন্দোলনের একটা ফল আমরা পেয়েছি তবে যেহেতু এই নির্বাচনে এটা আগামী নির্বাচন থেকে শুরু হবে কেয়ারটেকের পুরোপ্রবর্তনের বিষয়টি আমি বলবো আমি অনুরোধ করবো বর্তমান সরকারকে এটা মাথায় রেখে বর্তমান সরকারকে কেয়ারটেকার সরকারের আদলে পরিচালিত করতে পরিষ্কার পারছি আশা করি পরিষ্কার যেহেতু ওনারা উত্তরবর্তীকাল সরকার কেয়ারটেকার সরকার আগামী নির্বাচন থেকে শুরু হবে বর্তমান সরকারকে এটা মাথায় রাখতে হবে এটাই বাংলাদেশের মানুষের চাহিদা যারা নির্বাচনকালীন সরকারে থাকবে তাদের নিরপেক্ষতা নিয়ে যাতে কোনো প্রশ্ন না ওঠে এই জন্য আমি অনুরোধ থেকে সরকারের আদলে এখন থেকে আজকের থেকে নির্বাচনের দিন পর্যন্ত সরকার পরিচালনা করবে কোন বড় সিদ্ধান্ত অন্য সিদ্ধান্তে আপনাদের যাওয়া উচিত হবে না আপনারা পুরোপুরি নির্বাচনের দিকে যান এবং নির্বাচনে থেকে সরকারের ভূমিকাটা পালন করেন নির্বাচন কমিশনের দায়িত্বে বিশেষ করে নির্বাচনটা সরাসরি নির্বাচন কালীন সময় তাদের দায়িত্ব সব মাথায় রেখে আমরা সেইভাবে পরিচালিত আমরা এটাকে স্বাগত জানি এদের জন্য আমরা অনেক আমরা অনেক প্রান্তি আমরা দীর্ঘ আমাদের ষাট লক্ষ মুক্তির মন্দ হয়েছে আমাদের হাজার হাজার নেতাকর্মী ভূম হয়েছে পুল হয়েছে চাকরি আজকে এর থেকে সরকার থাকলে আমরা এগুলো নিরপেক্ষ গ্রহণযোগ্য নির্বাচন হতো এবং যারা জনগণের কাছে দায়বদ্ধ অধিকার ঠিক থাকতো সব কিছু পেছনে হচ্ছে